নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি পিজি অর্থাৎ MA, MSc, MCom স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কিভাবে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করবে সেটাই আজকের আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি। প্রথমে এই যে ওয়েবসাইটে আমরা আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তোমরা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এখানে দেবে। দেওয়ার পর এই যে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর তোমরা এখানে নিজেদের নাম দেখতে পাবে এবং নিচে এই যে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা নিজেদের ড্যাশবোর্ড দেখতে পাবে। এখানে নিচের দিকে চলে আসবে তোমাদের সাবজেক্ট কোড থেকে শুরু করে কোন কলেজে তোমরা পড়াশোনা করছো এবং এনরোলমেন্ট নাম্বার সমস্ত কিছু এখানে দেখতে পাবে। এখানে তোমরা রেজিস্টার মোবাইল নাম্বারের সাথে সাথে অল্টারনেটিভ মোবাইল নাম্বার অ্যাড করতে পারবে। এখানে এবিসি আইডি দেওয়া বাধ্যতামূলক নয়, তোমরা এটা নাও দিতে পারো, ঠিক আছে। নিচের দিকে চলে আসবে, এখানে পেপারগুলো সিলেক্ট করতে হবে, প্রত্যেকটি পেপার সিলেক্ট করতে হবে, তার কারণ একটা পেপার যদি সিলেক্ট না করো তাহলে সেই পেপারের এক্সাম এই বছর দিতে পারবে না, ঠিক আছে। প্রত্যেকটি পেপারের পাশে বক্স রয়েছে, প্রতিটি বক্সে টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর এখানে এই যে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখানে কনফার্ম করতে বলছে, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এখানে কনফার্ম অপশানে ক্লিক করবে। এখানে আমাদের এক্সাম ফর্ম ফিল আপের যে ফর্ম রয়েছে সেটা সাবমিট করা হয়ে গেছে। এখানে নিচের দিকে আসতে হবে এবং এখানে এই যে পে অনলাইন এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করার চেষ্টা করবে, তাহলে পেমেন্টটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এখানে কার্ড ডিটেলস দেওয়ার পর মেক পেমেন্ট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে প্রসিড উইথ পেমেন্ট এই অপশানে তোমরা ক্লিক করবে, তাহলে তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি এখানে দেওয়ার পর সাবমিট করে দিলেই পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে সাবমিট করে দেওয়ার পর তোমাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেমেন্ট কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি, এবং এখানে এই যে সেন্ড এনিওয়ে এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে, তাহলে পেমেন্ট যে রিসিপ্ট সেটা জেনারেট হয়ে যাবে এবং এটা তোমাদেরকে প্রিন্ট আউট করে রাখতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা হোমে চলে যাব। হোমে গেলে আমরা দেখতে পাবো এখানে এই যে চেক your status, মানে আমাদের যে এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে সেটা আমরা কিভাবে চেক করব সেটা এই অপশান থেকে আমরা চেক করতে পারবো। এখানে তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বারটা আবার দেবে, ঠিক আছে। এখানে এনরোলমেন্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
এখানে এই যে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটা রয়েছে, মানে তোমরা যে ফর্মটা অ্যাপ্লাই করেছো সেই ফর্মটাতে ক্লিক করে দেখতে পারবে তোমাদের পেপারগুলো। এবং ব্যাক করে এখানে এই যে আরেকটা অপশান আছে, মানে পেমেন্ট যে সাকসেসফুল হয়েছে, এই সাকসেসফুল রিসিপ্টের ওপর ক্লিক করলে পেমেন্ট রিসিপ্টটা আবার তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, এইভাবেই তোমাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। এবং এক্সাম ফর্ম ফিল আপ করার পর যদি তোমরা নিজেদের স্ট্যাটাস চেক করতে চাও তাহলে চেক your status অপশানে ক্লিক করে তোমরা চেক করতে পারবে।